হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি Krishi Poribar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি একটি নতুন ছাগলের ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল দেখে এতক্ষণে হয়তোবা আপনারা বুঝে গেছেন আজকে আমি আপনাদের সাথে কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ৫টি ছাগল পালন করলে মাসে এবং বাৎসরিক কত টাকা আয় হতে পারে। তবে চলুন দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এতে করে আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর কৃষি বিষয়ক ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। তবে দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সর্বপ্রথমেই আমাদের ৫টি ছাগল পালন করতে প্রাথমিক ব্যয়টা কেমন হবে সেটি চলুন দেখে নেই। আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে যান না কেন, সেই ব্যবসার কিন্তু একটি প্রাথমিক খরচ থেকেই যায়। ব্যবসাটি শুরু করার জন্য যে সকল অবকাঠামোর প্রয়োজন হয় তাকে আমরা প্রাথমিক ব্যয় হিসাবে ধরে থাকি। এখন দর্শক চলুন দেখে নেই ৫টি ছাগল পালন করলে প্রাথমিক ব্যয় কেমন হবে। প্রথমে আপনাকে জমিতে ঘাস চাষ করতে হবে। আপনি যদি জমিতে ঘাস চাষ করেন তাহলে অবশ্যই আপনার দানাদার খাবারের পরিমাণ কম লাগবে। সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার ছাগল পালনের খরচটা অনেকটা কমে যাবে। যদিও আমরা এখানে ৫টি ছাগল পালন করব, সেই ক্ষেত্রে জমিতে ঘাস চাষ করার তেমন প্রয়োজন নাই। তবুও এই ছাগলগুলো যখন বাচ্চা দিবে তখন আরও ছাগলের পরিমাণ বেড়ে যাবে। সেই দিক বিবেচনা করে আপনাকে জমিতে অবশ্যই ঘাস চাষ করতে হবে। তাছাড়া এই ছাগলগুলো থাকার জন্য একটি আধুনিক এক কক্ষ বিশিষ্ট ঘর তৈরি করতে হবে। সেই ঘরটি তৈরি করার জন্য অবশ্যই ২৫,০০০ টাকা লাগবে। দেশি জাতের পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল ৫টি ক্রয় করতে ১৫,০০০ টাকা লাগবে। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলতেছি। আমি এখানে যে হিসাবটি করতেছি এটি এক বছরের হিসাব না, আমি এখানে যে হিসাবটি করতেছি সেটি ২ বছরের হিসাব। তবে আমরা ছাগলের বাচ্চাগুলো ১ বছর বয়সেই বিক্রি করে দিব এবং মা ছাগলগুলো ২ বছর পালন করব। হয়তোবা আপনারা আমার কথায় বুঝতেছেন না। আপনারা যদি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখন দর্শক চলুন দেখে নেই ৫টি ছাগল পালন করতে মাসে কত টাকা ব্যয় হবে।
5টি ছাগল এক মাসে খাবার খাবে 1000 টাকা। যেহেতু আমরা জমিতে ঘাস চাষ করতেছি, সেই ক্ষেত্রে দানাদার খাবারের পরিমাণটা কম লাগবে, তাই আমি এখানে ধরে নিলাম 5টি ছাগল এক মাসে খাবার খাবে 1000 টাকা। তাছাড়া বিদ্যুৎ খরচ বাবদ লাগবে 200 টাকা এবং আমরা জানি ছাগলের মোটামুটি অনেক অসুখ হয়ে থাকে, সেই দিক বিবেচনা করে আমি এখানে ঔষধ খরচ বাবদ ধরে নিলাম 300 টাকা। আমি সব খরচ করার পরও আরও অন্যান্য খরচ বাবদ ধরে নিলাম 100 টাকা। অর্থাৎ 5টি ছাগল পালন করতে মাসিক ব্যয় হবে 1600 টাকা। এখন দর্শক চলুন দেখে নেই 5টি ছাগল পালন করতে বাৎসরিক কত টাকা ব্যয় হবে। 5টি ছাগল 2 বছরে খাবার খাবে 24,000 টাকা। যেহেতু 5টি ছাগল এক মাসে খাবার খাবে 1000 টাকা, অর্থাৎ 24 মাসে খাবার খাবে 24,000 টাকা। এই ছাগল থেকে আমরা যেই বাচ্চাগুলো পাবো সেই বাচ্চাগুলোর খাবার খরচ বাবদ আমি এখানে ধরে নিলাম 15,000 টাকা। 18টি বাচ্চার খাবার খরচ 15,000 টাকা। এই বাচ্চাগুলো প্রথমে দুধ খাবে, তারপর একটু বড় হয়ে আস্তে আস্তে খাবার খাবে, সেই দিক বিবেচনা করে আমি একটু কমই এখানে ধরে নিলাম। অর্থাৎ আমি ধরে নিলাম এই বাচ্চাগুলো খাবার খাবে 15,000 টাকা। 2 বছরে বিদ্যুৎ খরচ বাবদ লাগবে 4800 টাকা। যেহেতু এক মাসে আমি ধরে নিয়েছি বিদ্যুৎ খরচ বাবদ 200 টাকা, সুতরাং 24 মাসে লাগবে বিদ্যুৎ খরচ 4800 টাকা। 2 বছরে ঔষধ খরচ বাবদ লাগবে 7200 টাকা। সব খরচ করার পরও আমি 2 বছরে আরও অন্যান্য খরচ বাবদ ধরে নিয়েছি 2400 টাকা। অর্থাৎ 5টি ছাগল বাচ্চাসহ আমার পালন করতে 2 বছর খরচ হবে 53,400 টাকা। এখন দর্শক ব্যয়ের হিসাব গেল। এখন চলুন দেখে নেই 2 বছর 5টি ছাগল পালন করলে কত টাকা আয় হবে। একটি ছাগল বছরে বাচ্চা দিবে 4টি। যদি একটি ছাগল বছরে 4টি বাচ্চা দেয় তাহলে 5টি ছাগল বছরে বাচ্চা দিবে 20টি। আমি ধরে নিয়েছি এখানে 18টি, কারণ নানা রকম সমস্যা অথবা ছাগল কোনো সমস্যায় মারাও যেতে পারে। সেই দিক বিবেচনা করে আমি এখানে 2টি বাচ্চা কম ধরে নিয়েছি। অর্থাৎ আমি ধরে নিয়েছি 5টি ছাগল বছরে বাচ্চা দিবে 18টি। একটি ছাগল গড়ে 20 কেজি ওজন হবে। তো দর্শক অনেকেই হয়তোবা বলে থাকেন যে একটি দেশি পিওর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আবার 20 কেজি কেমন করে হয়। আমি বলবো এটি অবশ্যই সম্ভব। আপনি যদি ছাগলকে সঠিকভাবে লালন পালন করেন এবং ছাগলের সঠিকভাবে যত্ন নেন তাহলে অবশ্যই একটি ছাগল থেকে 20 কেজি ওজন পাওয়া যাবে। 20 কেজি ওজনের ছাগল থেকে 14 কেজি মাংস অনায়াসে পাওয়া যাবে। আমি এখানে ধরে নিলাম 20 কেজি ওজনের ছাগল থেকে 14 কেজি মাংস পাওয়া যাবে। আমি এখানে 1 কেজি মাংসের দাম ধরে নিলাম 500 টাকা। তবে ছাগলের মাংস খুব কমই 500 টাকা করে বিক্রি করা হয়ে থাকে। ছাগলের মাংস সাধারণত 600 থেকে 800 টাকা পর্যন্ত বিক্রি করা হয়ে থাকে।
যেহেতু আমি এখানে একটি তালিকা করতেছি, সেই দিক বিবেচনা করে আমি সব খরচগুলো একটু কমিয়েই ধরে নিলাম। আমি এখানে ধরলাম 1 কেজি মাংসের দাম 500 টাকা। 1 কেজি মাংসের দাম যদি 500 টাকা হয়, তাহলে 14 কেজি মাংসের দাম হচ্ছে 14 ইন্টু 500 সমান সমান 7000 টাকা। অর্থাৎ একটি ছাগলের দাম দাঁড়াচ্ছে 7000 টাকা। যদি একটি ছাগলের দাম 7000 টাকা হয়, তবে 18টি ছাগলের দাম হচ্ছে 1,26,000 টাকা। অর্থাৎ 5টি ছাগল আমরা 2 বছর পালন করে এই বাচ্চা থেকে আয় করব 1,26,000 টাকা। দর্শক, এখন আয়ের হিসাবও গেল, ব্যয়ের হিসাবও গেল। এখন চলুন দেখে নেই 5টি ছাগল পালন করলে মোট বাৎসরিক এবং মাসে কত টাকা আয় হতে পারে। 5টি ছাগল আমরা পালন করে মোট আয় করতেছি 1,26,000 টাকা। মা ছাগল এবং বাচ্চা ছাগল পালন করতে আমার মোট ব্যয় হচ্ছে 53,400 টাকা। 1,26,000 টাকা থেকে যদি আমি 53,400 টাকা বাদ দেই, তাহলে 72,600 টাকা হচ্ছে আমার মোট লাভ। অর্থাৎ 5টি ছাগল পালন করে আমি 2 বছর আয় করতেছি 72,600 টাকা। যেহেতু আমি এটি 24 মাসে আয় করতেছি, এখন আমি যদি এই 72,600 টাকাকে 24 দিয়ে ভাগ দেই, তাহলে আমি এক মাসে আয় করতেছি 3,025 টাকা এবং এক বছরে আয় করতেছি 36,300 টাকা। অর্থাৎ 5টি ছাগল পালন করে আমি এক বছরে আয় করতেছি 36,300 টাকা। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যেই সকল দর্শক বাজে কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি, এত কষ্ট করে এত সময় লাগিয়ে এই ভিডিওগুলো শুধু আপনাদের জন্যই করা। আপনাদের যদি একটু উপকারে আসে তাহলেই আমার এই কষ্ট সার্থক। আপনি যদি আমার ভিডিওর কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের নিচে সুন্দর করে কমেন্ট করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আমি যদি নিজেও না জেনে থাকি তাহলে অবশ্যই উপজেলা প্রাণী অধিদপ্তরের সাথে কথা বলে আপনার কমেন্টের উত্তর দিব। আরও একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই Krishi Poribar ইউটিউব চ্যানেল সম্পূর্ণই আপনাদের চ্যানেল। আপনাদের একটু অনুপ্রেরণা আমাকে অনেক বেশি সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর নির্ভুল কৃষি বিষয়ক তথ্য দিয়ে আপনাদের উপকার করতে পারি অথবা আপনাদের একটু হলেও সাহায্য করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।